সুপ্রিয় দর্শক, আজাদ তো হচ্ছে যে ইনস্টিটিউট সরকারি প্রাথমিক বিদ্যালয়
না, কালেক্টরেট ইনস্টিটিউট বন্ধ।
সুপ্রিয় দর্শক, সুবর্ণভূমির পক্ষ থেকে শুভেচ্ছা নিন। আপনারা জানেন যে রাত পোহালেই বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে নির্বাচনের সমগ্র প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন এবং তার সাথে সংশ্লিষ্ট সকল পর্যায়ের দপ্তর এবং কর্মকর্তা কর্মচারীরা। আমরা ভোটের সর্বশেষ অবস্থা জানার জন্য আমরা চলে যাব যশোর শহরের কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে। সেখানে রয়েছে আমাদের সহকর্মী কাজী আশরাফুল আজাদ। কাজী আশরাফুল আজাদ, আপনি যে কেন্দ্রে অবস্থান করছেন Jessore collectorate school and college, সেই কেন্দ্রের এখনকার অবস্থা কি দেখছেন?
ও আমার রুম বলে।
ধন্যবাদ। আমি এখন আছি যশোর কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের সামনে, এখানে একটি ভোট কেন্দ্রে। এই ভোট কেন্দ্রে মোট 10টি কক্ষ আছে, যে 10টি কক্ষে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা ভাবে ভোট দিবে। এখানে আমি যেটা দেখেছি এখানে যে সন্ধ্যার পরই এখানে আনসার সদস্যরা এখানে উপস্থিত আছেন। ইতিমধ্যে তাদের কাছ থেকে শুনেছি সহকারী প্রিজাইডিং অফিসাররা অলরেডি এই কেন্দ্রে চলে এসেছেন এবং এই কেন্দ্রের গেটের সামনেই এখানে আচ্ছা তালিকা করে দেওয়া আছে যে যার ভোটার নাম্বার অনুযায়ী তিনি সেই লাইনে ঢুকবেন। আমি কিছুক্ষণ আগেও এখানে দেখেছি যে যেহেতু এটি আবাসিক এলাকার মধ্যে এই ভোট কেন্দ্রটি, এখানে অনেক নারী, পুরুষ, শিশু, উৎসুক মানুষজন তারা কিন্তু এই ভোট কেন্দ্রের আশেপাশে ছিল এবং তারা যে উৎসব হচ্ছে সেই উৎসবটাই তারা এখানে দেখেছেন। আমরা দেখেছি যে এই কেন্দ্রের আশেপাশে কয়েকজন ভোটাররা আছেন, তারা ভোট কেন্দ্রের পাহারা দিচ্ছেন যে এই ভোট কেন্দ্রের মধ্যে যত যেন কোনো প্রকার অনিয়ম যত না হয় সে কারণে তারা পাহারা দিচ্ছেন। আমি কয়েকজনকে দেখতে পেয়েছি যে তারা এখানে বসে আছেন। অলরেডি রাস্তার পাশে এখানে টেন্ট করা আছে এবং এখান থেকেই যারা ভোট দিবেন তাদের সিরিয়াল নাম্বারটা সহজের জন্য তারা এখানে টোকেন দিবেন। আমি এখানে কথা বলছি একজন ভোটারের সাথে। আমি তার কাছে আমি জানতে চাচ্ছি যে আপনি আসলে এই রাতের রাত পর্যন্ত কেন এখানে আছেন এবং আপনার মানে ভোট কেন্দ্রের অবস্থাটা কি এবং আগামীকাল লোকজন আসবে তাদেরকে আপনারা কীভাবে সহযোগিতা করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যশোর ৩ আসনের অনিন্দ্য ইসলাম অমিতের পক্ষে আমরা ধানের শীষের জন্য আমরা এখানে আসি এবং খুব শান্তিপ্রিয়ভাবে এবং ৬ নম্বর ওয়ার্ড কালেক্টরি সেন্টার যে আমরা একটু পাহারায় আসি, যাতে কোনো এখানে কোনো এ না হয়, শান্তি বিরাজ করে, মানুষ যাতে এসে ভোট দেয় এবং আমরা অমিতকে একটু সেইভাবে এ করে এবং অমিতের প্রতি দক্ষিণবঙ্গের মানুষ আশা যে গণতন্ত্র যাতে ফিরে আসে এবং তারেক জিয়ার হাত যাতে শক্ত হয়, যার জন্য আমরা রাত জেগে আমরা পাহারা দিচ্ছি। এবং আল্লাহ যেন অনিন্দ্য ইসলামের অমিত, তার আব্বা তরিকুল ইসলাম খালেদা উপদেষ্টা, সে না হলেও কয়েক লক্ষ মানুষের নাম জানতো, সেই নাম জানা মানুষ ১ লক্ষ ভোটে অনিন্দ্য ইসলাম অমিত জয়ী হবে ইনশাল্লাহ, আমরা আশা ব্যক্ত করি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আপনি যেমনটি শুনতে পেলেন যে এখানে একজন ভোটার তার অনুভূতি ব্যক্ত করেছেন এবং তারা সারা রাতই থাকবেন এখানে। এবং এই ভোট কেন্দ্রে আপনারা যেটা আপনি পিছনে, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন যে গেট, সেই গেটের বাইরেই লোকজন দাঁড়িয়ে আছে এবং যাতে কোনো প্রকার অনিয়ম বা কোনো প্রকার সমস্যা না হয় সেই কারণে তারা এখানে পাহারা দিচ্ছেন।
Presiding officer.
আমি চলে যাচ্ছি আরো একজন
আচ্ছা, কাজী আশরাফুল আজাদ, কাজী আশরাফুল আজাদ, কাজী আশরাফুল আজাদ, কাজী আশরাফুল আজাদ, এখানে আমরা দেখলাম যে আপনার সাথে যিনি কথা বললেন তিনি মূলত অনিন্দ্য ইসলাম অমিতের সপক্ষের লোক এবং প্রতিপক্ষ যাতে কোনোভাবে এখানে ভোটের বিঘ্ন সৃষ্টি করতে না পারে সেটি তাদের উদ্দেশ্য।
শুনতে পাচ্ছি।
আপনি কি অন্য প্রতিদ্বন্দ্বীর কোনো সমর্থক, ভোটার অথবা কর্মী এরকম কাউকে পেয়েছেন ওখানে?
আমি তাদেরকে কিছুক্ষণ আগে পেয়েছিলাম যে দুই একজন তারা হেঁটে যাচ্ছিলেন এবং তারা বলছিলেন যে বাংলাদেশের পক্ষে, নতুন বাংলাদেশের পক্ষে আগামীকাল ভোট হবে এবং এখানে সকালে উৎসবমুখর পরিবেশে ভোট হবে। কিন্তু রাত হওয়ার সাথে সাথেই, রাত বাড়ার সাথে সাথে তাদেরকে দেখতে পাচ্ছি না। আমরা দেখছি যে ধানের শীষ প্রতীকের কয়েকজন যারা ভোটার আছে তারা মূলত এখানে এই ভোট কেন্দ্রে পাহারা দিচ্ছেন। আমি আরো একজন ভোটারের কাছে যাচ্ছি যিনি আছে এই ভোট কেন্দ্রের আশেপাশে আছেন। আমি আপনার কাছে জানতে চাই যে আপনারা কত সময় পর্যন্ত এখানে থাকবেন এবং আগামীকাল আপনারা ভোটারদের কিভাবে সহযোগিতা করবেন?
আসসালামু আলাইকুম। আমরা এখানে ভোর ৫টা পর্যন্ত থাকবো। আমরা আসলে এখানে ৬ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দল আমাদের দায়িত্ব দিয়েছে যে আমরা এখানে যেন কোনো অনিয়ম, দুর্নীতি বা কোনো বালক ব্যবসা খারাপভাবে ঢুকাই নেওয়া এগুলো যেন না হয়, কোনো পরিবেশ যেন খারাপ না হয়, সেই চেষ্টায় আমরা আজকে সারা রাত পাহারা দিচ্ছি। আর আমাদের ভোটার যারা আছে তাদের জন্য আমাদের এই যে পাশে মঞ্চ করা হয়েছে, তারা আসবে। আমাদের এখানে আমাদের যে কাকা রবুল কাকা, তারা হচ্ছে ইজি বাইক রিক্সা ঠিক করে দিয়েছে। তারা সবাই এলাকার আরো বড় ভাই ছোট ভাই সবাই আছে, তারা যে সবাই বাড়ি বাড়ি গিয়ে যারা অসুস্থ তাদের রিক্সা ভ্যানে করে নিয়ে আসবে, আর যারা ভোটার তাদের সাথে করে নিয়ে এসে এখান থেকে স্লিপ দিয়ে ভোটারকে নিয়ে আমরা ঢুকাই দেবো। এই পরিকল্পনা আছে, বুঝলেন? আর যশোরে আল্লাহর রহমতে অমিত ভাই বিপুল ভোটে পাশ করবে। যদি কোনো অনিয়ম বা খারাপ কোনো কিছু না হয় তাহলে সে বিপুল ভোটে পাশ করবে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি যেমনটা
এবং আনন্দমুখর পরিবেশে ভোট হবে আশা
কাজী আশরাফুল আজাদ,
হবে ইনশাল্লাহ।
করি আমরা।
ভোটাররা যেটা বলছিলেন যে তারা মূলত অনিন্দ্য ইসলাম অমিত বিপুল ভোটে পাশ করবেন এবং সেটা যাতে কোনোভাবে বিঘ্ন সৃষ্টি না হয় সেই বিষয়টা তারা কথা বলার চেষ্টা করছিলেন। তো সেক্ষেত্রে আপনার আশপাশে যারা আছেন এবং আপনি দীর্ঘ 1.5 ঘন্টা ধরে ওই কেন্দ্রের ওখানে অবস্থান করছেন, আপনার কাছে কি এরকম মনে হয়েছে যে রিগিং অথবা ভোট কারচুপি অথবা ভোট ডাকাতি যাই বলি না কেন সেরকম কোনো সম্ভাবনা আশঙ্কার জায়গা কি আপনি দেখছেন?
অতীতের যে নির্বাচনগুলি হয়েছে সে নির্বাচন মূলত এই ধরনের অভিযোগ উঠেছে সাধারণ মানুষের মধ্যে থেকে। ফলে এইটি একটি জনগণের নির্বাচন, জনগণ যাতে মানে নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই কারণে মানুষজন আসলে প্রত্যেকটা ভোট কেন্দ্রে যারা ক্যান্ডিডেট আছেন তাদের কর্মী সমর্থকেরা এখানে আসলে বেসিক্যালি পাহারা দিচ্ছেন, যাতে এর আগে রাতের যে ভোট দেওয়া হয়েছে, রাতের বেলায় ব্যালট বাক্স ভোট কেন্দ্রে ভরা হয়েছে, এই ধরনের অভিযোগগুলো পাওয়া গেছে। কিন্তু তারা মানে এই ধরনের আশঙ্কা হতে পারে, এই ধরনের আশঙ্কার জায়গা থেকে তারা এই ভোট কেন্দ্র পাহারা দিয়ে দিচ্ছে। তাছাড়া আপনারা জানেন যে আইন শৃঙ্খলা বাহিনী খুবই সতর্কতার সাথে আছে, তারা প্রত্যেকটা ভোট কেন্দ্রের আশেপাশে তারা অবস্থান করছে, টহল পুলিশ ঘুরে বেড়াচ্ছে। কিছুক্ষণ আগেও এই রাস্তা দিয়ে দেখেছি যে টহল পুলিশের গাড়ি এসেছে, তারা এখানে যে সমস্ত সহকারী প্রিজাইডিং অফিসার অবস্থান করছেন, আস্থান সদস্যরা অবস্থান করছেন, তাদের সাথেও কথা বলে গেছেন। ফলে এখানে কোনো ধরনের মানে কারচুপি বা কোনো ধরনের অনিয়ম যাতে না হয় সে ধরনের ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং যারা প্রতিদ্বন্দ্বী আছেন তাদের নেতাকর্মীদের পক্ষ থেকে এটা নেওয়া হয়েছে।
ধন্যবাদ কাজী আশরাফুল আজাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন Jessore collectorate school and college কেন্দ্র থেকে কথা বলছিলেন, সেখানকার সর্বশেষ পরিস্থিতি আমাদেরকে জানানোর চেষ্টা করছিলেন সহকর্মী কাজী আশরাফুল আজাদ। এবং সেখানকার মানুষের যে মনোভাব সেটি আপনারা দেখলেন যে ভোট মানুষ যে প্রতীককে পছন্দ করবেন, যে প্রার্থীকে পছন্দ করবেন তাকেই ভোট দিবেন এবং সেই ভোটটা যাতে শৃঙ্খলার সাথে হয়, কোনো ধরনের অনিয়ম যাতে না হয়, ভোট চুরি ভোট ডাকাতির বিষয়টি যাতে না আসে, এটি প্রতিরোধ করার জন্য স্থানীয়রা স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রের আশপাশে অবস্থান করছেন। আমরা প্রত্যাশা করব যে আগামীকালকের ভোটে দীর্ঘদিন পর বাংলাদেশের মানুষ তাদের প্রকৃত জনপ্রতিনিধি বেছে নিতে পারবেন এবং সেই প্রত্যাশা নিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।